নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ শত্রু উচ্চাটন বিষয়ে আপনাদেরকে জানাবো। যদি কোনো ব্যক্তি শত্রুর যন্ত্রণায় খুবই অসন্তুষ্ট থাকেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, এই প্রয়োগটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত, প্রাচীন গ্রন্থ থেকে এটি সংগ্রহ করা। তো বন্ধুরা, তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর পেজটি ফলো দিয়ে রাখলে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন মূল বিষয় আলোচনা করি। বন্ধুরা, এই প্রয়োগটি কিভাবে করবেন সম্পূর্ণ বিধি আমি আপনাদেরকে বলবো এবং ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে মূল বিষয়টি আপনাদের অজানা হয়ে থাকবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, এই প্রয়োগ কেউ খারাপ উদ্দেশ্যে নিয়ে করবেন না, তাহলে হয়তো বা আপনারই নিজের খারাপ হতে পারে। তাই অযথা কেউ এই প্রয়োগ ব্যবহার করতে যাবেন না। বন্ধুরা, কয়েকটি কথা বলা হচ্ছে যেগুলো শত্রুর শত্রুতা বা উচ্চাটন করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, তাই আপনারা খুব সাবধানপূর্বক এই ক্রিয়াটি করবেন। এগুলির ভালো মন্দ বা বিরূপ প্রতিক্রিয়ার ব্যাপারে নিজেরা সচেতন থাকবেন। ব্যবহার প্রয়োগ করবেন সম্পূর্ণ নিজের দায়িত্বে। বন্ধুরা, আজকের দেওয়া মন্ত্রটি আপনারা দশ হাজার বার জপ করে সিদ্ধি করে নিতে হবে, তবে এই মন্ত্র কাজ করবে। বন্ধুরা, এবারে প্রয়োগ বিধি কীভাবে প্রয়োগ করবেন। দেখবেন যেখানে গাধা গড়াগড়ি খায় সেখান থেকে কিছু ধুলো সংগ্রহ করে নিয়ে আসবেন। তারপর আজকের দেওয়া মন্ত্রে যেখানে অমুক লেখা আছে সেখানে আপনার শত্রুর নাম উল্লেখ করবেন এবং তারপর আপনাকে পশ্চিম বা উত্তর দিকে মুখ করে বসে বাঁ হাতে খানিকটা ওই ধুলো তুলে নিতে হবে এবং এই মন্ত্র দিয়ে ধুলোকে একশো আটবার অভিমন্ত্রিত করে আপনার শত্রুর বাড়িতে ফেলতে হবে এবং তার উচ্চাটন অবশ্যই হবে। এই প্রক্রিয়া পরপর আপনাকে সাত দিন লাগাতার চালিয়ে যেতে হবে বা করতে হবে, তাহলেই আপনার শত্রু খুব শীঘ্রই পরাজিত হবে।
বন্ধুরা, মন্ত্রটি আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর এই উচ্চাটন প্রয়োগ সম্পূর্ণ হবার পর আপনার শত্রু সম্পূর্ণ পরাস্ত হবে কিংবা ঘর ছেড়ে দিতে বাধ্য হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর আমাদের এই সব ভিডিও পেতে চাইলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।